মা, আমাকে ক্ষমা করে দাও, আর কখনো অবাধ্য হব না তোমার। তুমি আমার থেকে দূরে চলে যেও না শুধু। তোমার ছেলে তোমার মনের মতো হয়ে দেখাবে।
চারুলতার মন যেন হঠাৎ প্রশান্তিতে ছেয়ে গেল ছেলের এমন কথা শুনে। তার ছেলেকে অবশেষে সে ফিরে পেয়েছে। সে খুশিতে অশ্রু বিসর্জন দিতে থাকে সে। এই অশ্রু বিষাদের নয়, এই অশ্রু আনন্দের। সে মনের আনন্দে পরম মমতায় তার ছেলেকে বুকে আগলে নেয়। অবশেষে তার জীবনের অন্ধকারের সমাপ্তি ঘটেছে। সকালের সূর্য নতুন দিনের সাথে তার জীবনের এক নতুন সূচনা নিয়ে আসতে চলেছে। আজ ভীষণ খুশি সে। সোনালি আলো মিলিয়ে গিয়ে চোখ সয়ে আসতে চোখ পিটপিট করে তাকায় শ্যামা তার সামনে। অরণ্য ঘুমো ঘুমো চোখে উঠে বসেছে খাটের উপর। তাকে দেখে মনে হচ্ছে এখনই একটা গভীর ঘুম থেকে জেগে উঠেছে সে। এমন ঘোর লাগা চোখে তাকে আরও বেশি মায়াবী মনে হলো শ্যামার। অরণ্য উঠে বসে এদিক ওদিক তাকাচ্ছে যেন সে বুঝতে পারছে না কি হচ্ছে। দরজার দিকে তার চোখ পড়তে চোখাচোখি হয়ে যায় তাদের। প্রশ্নবোধক চাহনিতে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে শ্যামার দিকে অরণ্য। শ্যামার আনন্দে চোখে জল চলে আসে। এক দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে সে তার অরণ্যকে। চোখ মুখ ভরিয়ে দেয় অজস্র চুমুতে, তারপর মিশিয়ে নেয় তাকে তার বুকে। অরণ্য এখনও কিছু বুঝে উঠতে পারছে না সে কি স্বপ্ন দেখছে নাকি আসলে শ্যামা তার সামনে আছে। সে আস্তে আস্তে হাত বাড়িয়ে জড়িয়ে ধরে তাকে, তারপর ভয়ে ভয়ে জিজ্ঞেস করে শ্যামাকে।
এটা কি কোনো স্বপ্ন শ্যামা?
শ্যামা আহ্লাদি কণ্ঠে বলে ওঠে।
একদম না, এটা আমাদের স্বপ্ন পূরণের সূচনা মাত্র অরণ্য। তারপর আমি দরজা খুলে দেখি আবার সোনালি আলো জ্বলজ্বল করছে। তারপর সেই দুনিয়ার অরণ্যের সাথে সেখানে পা রাখার কিছুক্ষণ পর ঠাস করে দরজা বন্ধ হয়ে যাওয়ার আওয়াজ আসে। চোখ খুলে দেখি আমি এখানে ফিরে এসেছি। তারপর দেখি আপনি উঠে বসেছেন, সেই শেকলটাও আর নেই আশেপাশে। তাহলে কি দাঁড়ালো বলুন বলুন? আমি আমার স্বামীকে গোটা একটা যুদ্ধ জয় করে ফিরিয়ে এনেছি। আহ, আমার মহত্বের কথা যদি কোনো সাহিত্যিক জানতে পারত তাহলে গোটা একখানা উপন্যাস লিখে ফেলতো আমাদের জীবনের ওপর, আর নাম দিত শ্যামারণ্য।
শ্যামা বেশ রসিয়ে রসিয়ে অরণ্যকে পুরো গল্পটা বলে শোনালো। অরণ্য সে কখন থেকে ভ্রু কুঁচকে থম মেরে কি যেন ভেবে চলেছে, কিছু বলছে না। শ্যামা তার এত সুন্দর কাহিনীর এত নীরস প্রতিক্রিয়া দেখে বিরক্ত হয়ে বলে ওঠে।
কি হলো? আমি কত কষ্ট করে ফিরিয়ে এনেছি আপনাকে, সব শুনে চুপ করে আছেন কেন? কিছু তো বলুন।
অরণ্য তার দিকে তাকিয়ে অভিমানী কণ্ঠে বলে ওঠে।
তুমি ওকে চুমু খেয়েছো?
শ্যামার তার কাজের জন্য বাহবা পাওয়ার সব আশা জল ঢেলে এ প্রশ্ন শুনে সে বিরক্তিতে ভ্রু কুঁচকে বলে ওঠে।
আমার এত বড় কাহিনীতে শুধু এই চুমুর অংশটাই মনে ধরেছে আপনার। আমি কিন্তু আগে ভাগে বলে দিচ্ছি, এটা নিয়ে কোনো খোঁটা শুনবো না আমি। আমার মাথা ঠিক ছিল না, ভুলে একটু আধটু হয়ে গিয়েছে আর কি।
অরণ্য পাল্টা প্রতিবাদ করে বলে।
না না, এসব বলে একদম পার পাওয়া যাবে না। তুমি ওই ছেলেকে চুমু খাবে কেন? চুমু দিয়েই তো পাগল বানিয়ে দিয়েছিলে। তাই তো আমার বউ নিজের জন্য চুরি করতে চেয়েছিল, বেয়াদব ছেলেটা।
উফ অরণ্য, এটাও এক দিক থেকে ধরতে গেলে আপনি ছিলেন। আপনার মতিগতি খারাপ, অন্য বেড়ার বউয়ের দিকে নজর দেন, সেটাতে আমার চুমুর কি দোষ? আর আপনার জন্য যে ইংরেজ সুন্দরীরা আপনার রান্নাঘরে গিয়ে বাঙালি রান্না পর্যন্ত করে খাওয়াতো, সেই খোঁটা আমি একবারও দিয়েছি আপনাকে?
তুমি কিন্তু এখন কথা ঘোরানোর চেষ্টা করছো শ্যামা, আর আমি মোটেও খোঁটা খাওয়ার মতো কোনো কাজ করিনি। দেখলেই তো আমি সেই জগতেও মানা করে দিয়েছিলাম।
শ্যামা ভেংচি কেটে বলে।
হ্যাঁ, একেবারে উদ্ধার করেছেন মানা করে দিয়ে। আগে যদি সময় মতো কঠোর গলায় মানা করে দিতেন, তাহলে সেই মেয়ে আপনার রান্নাঘর পর্যন্ত পৌঁছাতো নাকি। কিন্তু না, করেননি মানা। আপনার তো ভালো লাগে মেয়েরা আপনার পেছন পেছন ঘুরলে, ইচ্ছে করে করেন সব, আমি বুঝি তো।
অরণ্য শ্যামাকে এক টানে কাছে টেনে কোমর জড়িয়ে ধরে। ঠোঁটের কোণে দুষ্টুমি মাখা হাসি খেলা করছে তার। শ্যামার কোমরে চিমটি কেটে বলে সে।
কি বললে আবার বলো তো? আমি ইচ্ছে করে মেয়েদের আমার কাছে আসতে দেই? আমার ভালো লাগে ওরা আমার পেছনে ঘুরলে।
শ্যামা ব্যথায় কুকড়িয়ে ওঠে।
আহ, লাগছে অরণ্য, আমি তো মজা করছিলাম শুধু। আপনি অনেক ভালো, এক আমিতে আসক্ত। আমি ধন্য আপনাকে পেয়ে। ছেড়ে দিন প্লিজ।
অরণ্য শ্যামাকে এক ঝটকায় বিছানায় শুইয়ে দিয়ে নিজের শরীরের ভর ছেড়ে দেয় তার উপর। চমকে ওঠে শ্যামা হঠাৎ অরণ্যের এত গভীরভাবে কাছে আসায়। অরণ্যর হৃদস্পন্দন পর্যন্ত শুনতে পাচ্ছে সে। তার নিঃশ্বাস আছড়ে পড়ছে তার চোখে মুখে। লজ্জায় অন্য পাশে মুখ ঘুরিয়ে নেয় সে, কিন্তু অরণ্য তার থুতনিতে হাত রেখে মুখ ঘুরিয়ে তার দিকে মুখোমুখি করে নেয়। আবার চোখাচোখি হয়ে যায় দুজনের। লজ্জায় রাঙা হয়ে যায় শ্যামা। দুজনের হৃদস্পন্দন তীব্র থেকে তীব্রতর হতে থাকে। অরণ্য ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে দুষ্টুমির ছলে জিজ্ঞেস করে শ্যামাকে।
আচ্ছা সব না হয় বাদ দিলাম, আমি তোমাকে শখানেক চুমু কখন খেয়েছি বলো তো? এখনও তো 50ও পার হয়নি।
শ্যামা লজ্জায় দুই হাতে মুখ ঢেকে ফেলে বলে।
এমনি বলে ফেলেছি সেটা, এগুলো আর না তুললে হয় না।
অরণ্য শ্যামার দুই হাত মুখের উপর থেকে সরিয়ে দুই পাশে চেপে ধরে ঘোর লাগা কণ্ঠে বলে ওঠে,
না তুললে কিভাবে হবে? আমার বউয়ের শখানেক চুমু খাওয়ার ইচ্ছে হয়েছে, সেই ইচ্ছে পূরণ করতে হবে না? তবে তোমার ইচ্ছে পূরণ করতে হলে কিন্তু চরম অবাধ্য হতে হবে আমাকে। আমি অবাধ্য হলে সহ্য করতে পারবে তো আমাকে শ্যামা?
শ্যামা অরণ্যের কথার অর্থ বুঝতে পেরে লজ্জায় মুখ ফিরিয়ে নেয়। পালিয়ে যেতে ইচ্ছে করছে ওনার এমন নেশাক্ত চাহনির সামনে থেকে, কিন্তু অরণ্য তার বাহু বন্ধনী দিয়ে অনেক আগেই তার পালানোর পথ বন্ধ করে দিয়েছে। অরণ্য শ্যামাকে মুখ ফিরিয়ে নিতে দেখে তার কানের কাছে নাক ঘষতে ঘষতে শান্ত কণ্ঠে আদেশ করে,
আমার দিকে তাকাও শ্যামা।
অরণ্যের তপ্ত নিঃশ্বাস তার পুরুষ শরীরের লোম দাঁড় করিয়ে দেয় যেন। আর সহ্য করতে না পেরে অসহায় দৃষ্টিতে তাকায় শ্যামা অরণ্যের ঘোর লাগা সর্বনাশা দৃষ্টির দিকে। অরণ্য তাকায় শ্যামার মায়াবী চোখের দৃষ্টির দিকে। হারিয়ে যায় দুজনে একে অপরের চোখের মাদকতায়। কয়েক ইঞ্চি ব্যবধানের অবসান ঘটিয়ে অদরে অদর ডুবিয়ে দেয় একে অপরের। একে অপরকে কাছে টেনে নেয় পরিপূর্ণভাবে। আজ না কোনো জড়তা রয়েছে, না একে অপরকে হারানোর ভয়। সকল বাধা থেকে মুক্তি দুটি হৃদয়ের মিলন হয়, মিলিত হয় দুটি দেহ। তাদের বৈবাহিক জীবনের নতুন সূচনা করে দুজনে। ভোরের আলো যখন ফুটতে শুরু করেছে বাইরে, দুজনের কারো চোখে কোনো ঘুম নেই তখনও। একে অপরের বাহুতে আবদ্ধ অবস্থায় একে অপরের দিকে ক্লান্ত চোখে তাকিয়েছে দুজনে। সূর্যের এক ফালি কিরণ যখন জানালা গলে এসে অরণ্যর কপালে পড়ে, শ্যামা অরণ্যর এলোমেলো চুলে বিলি কাটতে কাটতে তার দিকে তাকিয়ে থাকতে থাকতে আনমনে বলে ওঠে,
সুন্দর। আজকের সূর্যের আলোটা একটু বেশি সুন্দর, আর তার থেকেও বেশি সুন্দর এই আলোর নিচের আপনি। আপনার মুখে আছড়ে পড়া এই সূর্যের কিরণ আমাকে যেন অভিনন্দন জানাচ্ছে, বলছে যে আজ থেকে না আমি ঘুম থেকে উঠে আমার পাশে শূন্য বিছানা পাবো, না আপনার আর্তনাদ শুনে ঘুম ভাঙবে আমার। আমার প্রতিটা সকাল এভাবেই শুরু হবে, আপনার বুকে মাথা রেখে আপনার শরীরের সুবাসের সাথে। এই ভয় নিয়ে বাঁচতে হবে না যে আপনি হারিয়ে যাবেন আমার সামনে থেকে। এখন থেকে আমাকে উঠেই ভাবতে হবে না আজকের সারাটা দিনটা কিভাবে কাটবে আমার, অপেক্ষা করতে হবে না রাতের ঘড়ির দিকে তাকিয়ে অপেক্ষা করতে হবে না আপনাকে কাছে পাওয়ার জন্য। সত্যি অরণ্য, আজকের সকালটা সবচেয়ে বেশি সুন্দর। এই সকাল আমাকে উপহার হিসেবে দিয়েছেন আপনাকে।
অরণ্য শ্যামার একগুছা চুল কানের পিঠে গুজে দিতে দিতে স্মিত হেসে বলে ওঠে,
সত্যি আজকের সকালটা অনেক বেশি সুন্দর। 104 বছর পর এসেছে এই সকালটা আমার জীবনে। এমন একটা সকালের কথা অনেকবার কল্পনা করেছি আমি।
কিন্তু এই সকালটা আমার কল্পনা থেকেও বেশি সুন্দর, কারণ এই সকালটা তুমি নিয়ে এসেছো আমার জীবনে, সাথে এই রকম অজস্র সকাল তোমার সাথে কাটানোর আমন্ত্রণ নিয়ে। আমি সত্যি অনেক খুশি আজকে শ্যামা। আমার থেকে সুখী ব্যক্তি এই মুহূর্তে আর কেউ হতে পারে না। আর আমি এই সুখী জীবনের শুরু নতুনভাবে করতে চাই। আমাকে আরেকবার বিয়ে করবে শ্যামা?
অবাক হয়ে বলে ওঠে শ্যামা।
আবার বিয়ে? আমাদের বিয়ে তো হয়ে গেছে।
না, এভাবে নয়, পুরো নিয়ম মেনে। তোমার মা বাবার অনুমতি নেওয়া হবে, তাদের সন্তুষ্ট করে তাদের মেয়ের হাত চাইবো আমি। আংটি বদল হবে, হলুদ হবে, লাল বেনারসি পরে বউ সাজবে তুমি। তোমার মা বাবা ও পুরো সমাজের উপস্থিতিতে তোমাকে নিজের করে নিয়ে আসবো। আরও একবার তোমাকে নিজের করে নিব, লুকিয়ে বা শর্তের আড়ালে নয়, পূর্ণাঙ্গ বধূ সাজিয়ে নিয়ে আসবো তোমাকে নিজের করে।
শ্যামা লাজুক হেসে অরণ্যের বুকে মুখ লুকিয়ে বলে ওঠে।
আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনার জন্য চিন্তা হচ্ছে আমার।
অরণ্য ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে। শ্যামা
চিন্তা? চিন্তা কেন হবে আমার জন্য?
অরণ্যের উন্মুক্ত বুকে থুতনি ঠেকিয়ে মুখ উঁচু করে বলে ওঠে।
মার হেনা না হয় আপনার চাঁদ মুখখানা দেখে পটে যাবে, কিন্তু আমার বাবা কিন্তু আমার জন্য পাত্র খোঁজার ব্যাপারে অনেক খুঁতখুঁতে। ওনাকে ইমপ্রেস করতে না পারলে কিন্তু উনি মেয়ে দিবেন না আপনার কাছে।
দিবেন না বললেই হলো নাকি? তুলে নিয়ে যাব ওনার মেয়েকে, দেখি তখন কিভাবে অনুমতি না দিয়ে থাকেন।
শ্যামা অট্ট হাসিতে ফেটে পড়ে অরণ্যর কথা শুনে। তাদের দুষ্টু মিষ্টি খুনসুটির মধ্য দিয়ে শুরু হয় তাদের নতুন জীবনের প্রথম সকালটা। ট্রেনের জানালার ধারে বসে বাইরের দৃশ্য উপভোগ করছে অরণ্য। জ্বলন্ত ট্রেনের হাওয়ার ঝাপটা তার চোখে মুখে আছড়ে পড়ছে। তার চুলগুলো আরও এলোমেলো করে দিয়ে যাচ্ছে সে হাওয়া। আজ অনেক বছর পর এইভাবে দিনের আলোতে ভ্রমণ করতে পেরে মনটা প্রশান্তিতে ভরে গেছে তার। বাইরের দৃশ্যের দিকে তাকিয়ে এক মনে কিছু একটা ভেবে চলেছে সে। শ্যামা তার পাশে বসে ব্যাগ হাতে সব নিয়েছে কিনা আরেকবার চেক করে নিচ্ছে। আজকে তারা শ্যামার মা বাবার সাথে অরণ্যের প্রথম সাক্ষাতের জন্য যাচ্ছে। শ্যামা এ নিয়ে অরণ্য থেকেও বেশি নার্ভাস, তাই বারবার একই ব্যাগ বারবার গুছিয়ে চলেছে। এদিকে হঠাৎ কোনা চোখে লক্ষ্য করে শ্যামা, পাশের সিটের দুটি মেয়ে তখন থেকে অরণ্যকে চোখে গিলে খাচ্ছে। ব্যাপারটা তার মোটেও সহ্য হলো না। সে এবার ব্যাগ পাশে রেখে অরণ্যের গা ঘেঁষে বসে তার বাহু জড়িয়ে নিয়ে মেয়েগুলোর দিকে কটমট চোখে তাকায়। মেয়েগুলো তার ইশারা বুঝতে পেরে লজ্জা পেয়ে চোখ সরিয়ে নেয়। ঠোঁট বাঁকিয়ে সন্তুষ্টির হাসি হাসে শ্যামা। এদিকে অরণ্যর বাহুতে শ্যামার হাতের টান অনুভব করায় ফিরে তাকায় অরণ্য তার দিকে। সে শ্যামার কাণ্ড কারখানা লক্ষ্য করে হেসে ফেলে। শ্যামা অরণ্যর হাসি থেকে গাল ফুলিয়ে বলে ওঠে।
একদম হাসবেন না, এইসব কিছু আপনার দোষ। কে বলেছিল আপনাকে এত সুন্দর হতে? একটু সুন্দর কম হলে কি কোনো ক্ষতি ছিল?
আরে আমার উপর চটে যাচ্ছ কেন? এখানে আমার কি দোষ?
সব দোষই আপনার। আপনি স্বামী আমার, আপনাকে দেখার অধিকার একমাত্র আমার। আপনাকে দেখে অন্য মেয়ে নয়ন জুড়াবে কেন?
আচ্ছা বাবা, সব আমার দোষ, দুঃখিত মহারানী। হয়েছে, শান্ত হন এখন।
শান্ত কিভাবে হব? বাবা মা যখন শুনবে আমাদের বিয়ের কথা তখন কি হবে ভেবে আমার জান শুকিয়ে যাচ্ছে। ওনাদের তো বলতেও পারবো না যে কোন পরিস্থিতিতে বিয়ে হয়েছে আমাদের। বাবা তো এসব শুনেই রেগে যাবেন।
অরণ্য শ্যামার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে তাকে শান্ত করার ভঙ্গিতে বলে ওঠে।
এত বিচলিত হচ্ছ কেন শ্যামা? সব ভালোই হবে। আমরা এর চেয়েও বড় বাধা পার করে এসেছি। তোমার বাবাকে মানানো তার চেয়ে কঠিন হবে না নিশ্চয়ই। আর উনি না মানলে আমি তো বলেছি পালিয়ে বিয়ে করে নিব। এত চিন্তা করিও না, সব ভাবা আছে আমার।
শ্যামা বেঞ্চি কেটে বলে।
হ্যাঁ, সব ভেবে রেখেছেন উনি, সব জানতা একেবারে। ধুর, আপনি বুঝবেন না আমার চিন্তা। আমার জীবনে কিছুই এত সহজে ঘটে না। আমার তো মনে হচ্ছে বাড়ি গিয়ে দেখব এক অন্য বিপদ আমাদের জন্য আগে ভাগে গিয়ে অপেক্ষা করছে সেখানে।
তুমি একটু বেশি ভাবছো শ্যামা, আর কোনো বিপদ আসবে আমাদের? এসব বাদ দাও, কয়েক ঘন্টা পর তো এমনিতেই পৌঁছে যাব সেখানে। এই কয়েক ঘন্টা আর এত চিন্তা করে কি হবে? শান্ত থাকো।
শ্যামা অরণ্যর বাহুতে মাথা ঠেকে বলে ওঠে।
মনের ভেতর একটা খচখচানি থেকেই যায় অরণ্য, যতই চেষ্টা করি না কেন বেশি না ভাবার। আমার কি কিছু ভুলে যাচ্ছি? বারবার মনে হচ্ছে আমরা অনেক জরুরি কিছু মিস করে যাচ্ছি।
অবশ্যই অনেক জরুরি কিছু মিস করে যাচ্ছি।
চমকে উঠে মুখ তুলে তাকায় শ্যামা, ভয়ে ভয়ে জিজ্ঞেস করে।
কি কি মিস করে যাচ্ছি আমরা?
অরণ্য গম্ভীর কণ্ঠে জবাব দেয়।
ওই জগতের অরণ্যের কাছে শ্যামা নেই।
শ্যামা রেগে দুম করে একটা কিল বসিয়ে দেয় অরণ্যর বাহুতে।
উফ, ভয় পেয়ে গিয়েছিলাম আমি পুরো। ভেবেছিলাম সিরিয়াস কিছু বলবেন, এসব ভয় লাগাবেন না তো।
অরণ্য ব্যস্ত কণ্ঠে বলে ওঠে।
আমি কিন্তু যথেষ্ট সিরিয়াস এই ব্যাপারে, ভেবে কুল পাচ্ছি না আমি। সেই দুনিয়ায় আমার জীবনে তুমি নেই, তাহলে আমার কি হবে?
আপনি না ওই অরণ্যের উপর রেগে ছিলেন, এখন আবার মায়া দেখাচ্ছেন কেন? তখন তো খুব ভাব নিচ্ছিলেন যে ওকে আমি রিজেক্ট করে এসেছি।
হ্যাঁ রেগেছিলাম, খুশিও হয়েছি তুমি ওকে রিজেক্ট করে এসেছো, কিন্তু হাজার হোক ওটাও আমি তো মায়া তো হবেই। আমার এমন একটা জীবন কল্পনা করতেও গা শিরশির করে উঠছে, যেখানে আমার স্ত্রী হিসেবে তোমার জায়গায় অন্য কেউ থাকবে।
শ্যামা নির্লিপ্ত গলায় বলে ওঠে।
ওই জগতের অরণ্যের চিন্তা আপনাকে করতে হবে না, ওনার কাছে মা আছেন ওনাকে দেখার জন্য। উনি ভালোই আছেন এই মুহূর্তে। আর আমার তো এখন মনে হয় ওই জগতে আমিও নিশ্চয়ই আছি। বিয়ে আমার সাথেই হবে, আপনার যেই দুনিয়াতে যান।
এই নিয়ে চিন্তা নেই আমার।
অরণ্য ভ্রু কুঁচকে প্রশ্ন করে।
তুমি এত গুরুত্বপূর্ণ বিষয় এত ঠান্ডাভাবে কিভাবে নিতে পারো?
যেভাবে আপনি আমার বাবাকে মানানোর ব্যাপারটা এত হালকাভাবে নিচ্ছেন সেভাবে আর কি।
অরণ্য এবার চুপ হয়ে যায়, এর পিঠে কোনো উত্তর দিতে পারে না। কিছুক্ষণ নীরব থেকে আবার হঠাৎ বলে ওঠে।
ওই জগতে যদি সত্যি একটা তুমি থেকে থাকো, তাহলে আমার বিশ্বাস আমি তোমাকে খুঁজে না পেলেও তুমি ঠিক খুঁজে নেবে আমাকে।
শ্যামা মুচকি এসে বলে ওঠে।
একদম ঠিক, আপনি যতই দূরে চলে যান না কেন ঠিক খুঁজে নিব আমি আপনাকে। আমার উপর বিশ্বাস রাখুন।
অরণ্য একটা দীর্ঘশ্বাস ফেলে স্মিত হেসে বলে।
তোমার বিশ্বাসের উপর পূর্ণ বিশ্বাস আছে আমার শ্যামা, আমি নিশ্চিত তুমি আমাকে ঠিক খুঁজে নেবে।
শ্যামা অরণ্যর কাঁধে মাথা এলিয়ে দিয়ে ছোট্ট করে জবাব দেয়।
হুম।
অরণ্য শ্যামার কপালে টুপ করে একটা চুমু খেয়ে বলে।
ভালোবাসি।
শ্যামা মুচকি এসে জবাব দেয়।
আমিও ভীষণ ভালোবাসি আপনাকে অরণ্য।